হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমাদের রোজ রোজ পিকনিক হয়, ঠিক আছে? আমার যখন আমরা দুজন খাই, যখন মুড হয় তখনই আমরা পিকনিক করি, ঠিক আছে? তো এখন আমি যে মানে ভিডিওটা করছি, চলো তোমাদের দেখাবো। দেখো এখানে উনুনে বসে গেছে আলু, এখানে আছে চিকেন, এখানে আছে টমেটো পেঁয়াজ, আর ও গেছে ওখানে মিক্সিতে পেস্ট করতে। তো অনেকেই কমেন্ট করবে দাদা তোমরা উনুনে রান্না কেন? বলবো না, কারণ আমাদের গ্যাসও আছে। কারণ চিকেনটা যদি উনুনে করি না তাহলে টেস্ট বেশি হয়, ওর জন্য আমরা উনুনে রান্না করি। সবসময় করি না, গ্যাসেই করি। চিকেন যখনই তখন চিকেনের একটা টেস্ট বেশি হয়, ওর জন্যই করি। তো চলো তোমাদের কাছে শেয়ার করি আমরা কি কি করি। তো এটা আমি রান্না করছি না, আমি রাঁধতে পারি বাট আমি রাঁধছি না, স্মৃতি আমাকে রাঁধতে দেবে না, ও একা একাই করবে রান্না। তো চলো তোমাদের কাছে সেটাই একটু শেয়ার করি। তো এখন এখানে আলু ভাজা হচ্ছে, এখানে দেখতেই বললেই দিলাম। তো চলে গেল এখন পেঁয়াজ তেল ভাজা হবে I think, তাই তো?
হুম,
তুই একটু কিছু বলে দে।
কি বলবো, যখনই রান্না হয় তখনই ভিডিও নিয়ে বসে পড়ে, যখনই মাংস রানবো তখনই ভিডিও করবে। রোজই মাংস রান্না হচ্ছে, রোজই মাংস রান্না হচ্ছে, রোজই ভিডিও করছে।
ওটাই তো আমার কাজ না। দেখো এটা আমার ভিডিও করতে ভালো লাগে, ঠিক আছে, ওর জন্যই করি এক কথা। আর আমি কিন্তু ফ্লু ফুড ব্লগার না, বারবার বলছি, আমি খেতে ভালোবাসি বলে ওর জন্য খাবার শেয়ার করি তোমাদের কাছে। তো চলো দেখাই ও কি রান্না করে, মানে কেমনভাবে রান্না করে। এটা কি গেল হলুদ, এটা দেখাবো না তুই কীভাবে রান্না করছিস, কি বলবি বল? ও মজা পেয়ে গেছে। হুম,
বল আজকে মনি মাংস দেবে, আমি ভাত খাবো।
এখন মাংস মানে চিকেনটা চলে গেছে, কষা কষা করে হচ্ছে। কষা করবি তো নাকি ঝোল ঝোল করবি?
কষাই করবো রাত্রের জন্য।
চিকেনটা একটু ভালোই রান্না করে, কিছু বলার নেই। আর একজন উঁকি মারা দেখছে ওখান থেকে রান্না।
এগুলো একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে।
লাল লাল ঝাল ঝাল করবি তো নাকি? তা গাইস তো বলবে না কেমন ভাবে রান্না করবে।
রাঁধতে যেতে
তো চিকেনটা ভালোই রান্না করে, কি বলবো। তো বন্ধুরা এখন কষাটা হয়ে গেছে, এখন আমি বসে আছি ভিখারির মতন, আমাকে এক এখন দেবে একটা কষানি। আর আমার কষানো খেতেই বেশি ভাল লাগে, তাই তো? তাই তো কষানো নাহলে আমার ভালো লাগে না, আমার ঝোলের থেকে আমার কষানোই বেস্ট লাগে, কারণ আমি কষানো খেতে ভালোবাসি। তখন হালকা করে চলে আসলো আমাদের তিনজনে, সবাই খাবে।
একটা তোর, একটা আমার, একটা তোর।
তো তুই ওখানে বসে পড়।
বসার জন্য আইছি।
হুম,
আছে কি গরম।
গরম বুঝকি।
ভালোই হয়েছে।
হুম হুম ভালো হয়েছে।
আমি নিজে, হ্যাঁ
হুম, ওইটা খাচ্ছিস আবার বলছিস এটা আমি নিয়েছি।
এটা আমি খাবো বলছিলাম।
দেখো কত সুন্দর হয়েছে। হুম, কষা কষা ঝোল রেডি। দেখো কেমন হলো, গন্ধটা তো ভালোই এসছে। মাংসটা সেই রান্না করে, ঠিক আছে। তো দেখো কালারটা ভালোই এসছে, আলুগুলো খুব সফট হয়েছে। এর থেকে আর কি বলবো আমি জানি না, ভালোই হয়েছে। খেয়েও দেখলাম। তো ভিডিওটা এইটুখানি ছিল, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।